জুলাইয়ের শেষে টোকিওতে বসতে চলেছে কোয়াডভুক্ত রাষ্ট্রগুলির বিদেশমন্ত্রীদের বৈঠক। সেখানে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল সংক্রান্ত নিজস্ব কৌশলকে সামনে নিয়ে আসার জন্য প্রস্তুতি শুরু করেছে বিদেশ মন্ত্রক। পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগরে চীনের ক্রমবর্ধমান নৌ সক্রিয়তার মোকাবিলা করা, উত্তর কোরিয়ার কাছ থেকে পরমাণু ক্ষেপণাস্ত্র হামলার উদ্বেগের মতো বিষয়গুলি নিয়ে নিজেদের অবস্থান সামনে রাখতে চায় নয়াদিল্লি। কূটনৈতিক সূত্রে এই খবর জানা গিয়েছে, চীনের সঙ্গে ফিলিপিন্সের সামরিক উত্তেজনার বিষয়টিও আলোচনার কেন্দ্রস্থলে আসতে চলেছে। প্রায় এক বছর থমকে রয়েছে এই চতুর্দশীয় গোষ্ঠীর বিদেশমন্ত্রী পর্যায়ে আলোচনা। কোয়াড শীর্ষ পর্যায়ে বৈঠক এই বছরে গোড়ার হওয়ার কথা থাকলেও আমেরিকার দিক থেকে উদ্বেগ দেখা যায়নি। স্বাভাবিকভাবেই টোকিওর মঞ্চকে কাজে লাগাতে উৎসাহী সাউথ ব্লক। এই বৈঠকের আগে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ভারত এশিয়ান এবং পূর্ব এশিয়া সম্মেলনে যোগ দিতে লাওস যাবেন। Bureau report, Asian Times.